বাংলাদেশের রাজনীতির জন্য এই মামলাটা ব্যবহার করা হয়েছে। It's a political sabotage against Mister Tarique Rahman and BNP, because Sheikh Hasina Wazed যখন 161 দেন, সেইখানেও তারেক রহমান সাহেবের নাম ছিল না। পরবর্তীতে তিনি ক্ষমতায় এসে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে নিজের রাজনৈতিক হীন উদ্দেশ্যকে সাধন করার জন্য জনাব তারেক রহমান সাহেবকে এই মামলায় সম্পৃক্ত করা হয়। It's a political revenge, it's a political vendetta and it's a political sabotage. যে কারণে সব কিছু কনসিডার করে এবং এই মামলার কোনো এভিডেন্স নেই, যে দ্বিতীয় 164 করা হয়েছিল, সেই 164-এর কোনো এভিডেন্সিয়াল ভ্যালু নেই এবং কোনো সাক্ষী কখনোই জনাব তারেক রহমান সাহেবের নাম বলেননি। সব কিছু নিয়ে মহামান্য আদালত জনাব তারেক রহমান সাহেব সহ অন্যান্য সকল আসামিদেরকে বেকসুর খালাস করেছে।